Garena যখন ডেট ওভার কিছু খাইলে গারিনার অবস্থা দেখেন, প্রত্যেকটা প্লেয়ারে হ্যাকারের মতো দেখা যাইতেছে। আমি তো প্রথমে গেমে ঢুকে অবাক হয়ে গেছিলাম যে হ্যাকার পড়ছে নাকি আমি নিজেই হ্যাকার হয়ে গেছি, না আমার আইডি হ্যাক করে কেউ হ্যাকিং লাগাই দিছে, মানে লিটারেলি আমি ভয় পাই গেছিলাম। দেখেন প্রত্যেকটা প্লেয়ার কেমনে দাঁড়ায় আছে, মরার পরেও বোঝা যায় না যে এগুলো মরে গেছে। মানে Garena কি আপডেট আনে দুই দিন পর পর, সার্ভারে প্রবলেম করে উল্টা পাল্টা আপডেট আনে, এগুলার ফলে মনে করেন যে গেমের এই বারোটা বাজাই দিছে। আমি লিটারালি ভয় পেয়ে গেছিলাম গা। আর যারা যারা ভয় পাইতেছেন তাদের কোনো ভয় পাওয়ার দরকার নাই, এটা হচ্ছে সার্ভার প্রবলেমের কারণে এমনটা হয়েছে, মানে সবার সাথেই এমনটা হয়েছে। দেন আমি মাইক অন করে আমার হচ্ছে ওই যে যে টিমমেটগুলো ছিল তাদের কাজ করতেছিলাম যে আপনাদের সাথে এমন হয়েছে কিনা, না তাদের সাথেও এরকম হয়েছে বললো। তো ভয় পাওয়ার কোনো দরকার নাই। গারিনার মাঝে মধ্যে মনে করেন যে মাথা মুথা নষ্ট হয়ে যায়, Garena মাঝে মধ্যে মনে করেন উল্টাপাল্টা খায় খায় আপডেট দিয়া Garena যে এইসব করে। তো আমি খুবই মজা পাইছিলাম ভাই, এনিমি মাইরে মজা পাওয়া যাইতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই বুঝতে পারে যে কারোর আইডির কোনো সমস্যা হয় নাই, ঠিকই আছে আইডি। তো আল্লাহ হাফেজ, টাটা।